তো অসংখ্য রকমের ছাতা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এবং ছাতার ডিসপ্লে সেন্টার। এখান থেকে আপনারা যারা ছাতা নিতে আসবেন শুধুমাত্র পাইকারি অথবা খুচরা, শুধু আপনারা কোড নাম্বারটা, আমরা যে কোড নাম্বারটা আপনাদেরকে বলবো এই কোড নাম্বারটা শুধুমাত্র আপনারা লিখে নিয়ে আসলে আপনারা ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা ভিডিও অনেক বড় হবে তাই কথা না বাড়িয়ে একেবারে প্রথমেই আমরা ভিডিও প্রাইজে চলে যাচ্ছি। আমরা এবার দুইশো দুই নাম্বার কোডের ছাতাগুলো আমরা দেখে নিব। আমাদের দুইশো দুই নাম্বার কোডের ছাতাগুলো থাকবে কিন্তু এইরকম এই রকমের হচ্ছে এক ডজনের কিন্তু এরকমের, এই যে দেখেন এখানে হচ্ছে মনের উইনপ্রুফ ছাতা, এটা হচ্ছে শঙ্করের উইনপ্রুফ ছাতা, এটা হচ্ছে ফারুকের ছাতা, এটা হচ্ছে ফুজির ছাতা, এটা হচ্ছে ফারুকের চেরি শার্টিন ছাতা। এখানে কিন্তু আমাদের এইভাবে কার্টুনে থাকবে, কিন্তু আমরা যাতে করে আপনারা এসে দেখে নিতে পারেন তার জন্য আমরা খুব দ্রুত যাতে দিয়ে দিতে পারি তার জন্য কিন্তু আমরা এই যে দুইশো দুইয়ের মডেলের ছাতাগুলো এখানে ডিসপ্লে করে দিয়েছি। তো দুইশো এক এসটি দুইশো এক আমাদের যে মডেলের ছাতাটা, এটা হচ্ছে ফারুকের চেরি ছাতা, এটা হচ্ছে ফারুকের চেরি ছাতা। এই ছাতাটা আমাদের কাছে আপনারা পাবেন। এই যে এই রকমের দেখেন বেশ কিছু কালার হবে এখানে, প্রায় আট দশটা কালার আছে এখানে। তো এটা হচ্ছে ফারুকের চেরি ছাতা, এটা হচ্ছে আপনাদের কেনা পড়বে, মডেল হচ্ছে দুইশো এক এসটি দুইশো এক। এরকম সুইচ দিলে খুলে যাবে, সুইচ দিলে খুলে যাবে। ছাতা যারা খুলেন আপনারা, আমরা কি করি ঠাস করে এইভাবে খুলে ফেলি, দেখেন এইভাবে খুললে স্প্রিংয়ে অনেক প্রেশার পড়ে। তাই যারা আপনারা দুই ভাঁজ ছাতা অথবা সুইচের ছাতা যারা ব্যবহার করবেন চেষ্টা করবেন এক হাতে সুইচটা চাপতে, এক হাতে কলটা ধরে আস্তে করে ছাড়তে, তাহলে ছাতা কিন্তু অনেক বেশি দিন টেকসই করবে। তো এইটা কিন্তু আপনাদের প্রাইস পড়বে হচ্ছে প্রতি পিস আপনাদের কেনা পড়বে একশো নব্বই টাকা, এটা হলো পাইকারি দাম। তো এরপরে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে ফুজি গোল্ড প্রিন্ট ছাতা। এটা হচ্ছে ফুজি গোল্ড প্রিন্ট ছাতা, উপরে এরকমের একটা ক্রিস্টাল ক্লিয়ার একটা কভার থাকবে, আর হাতলটা থাকবে একটু উইন্ডপ্রুফ মতো হাতল থাকবে এবং কাপড়গুলোও একটু উন্নত হবে। এটা হচ্ছে ফুজিটা কিন্তু রহমান কোম্পানির একটা ছাতা। আর এই ছাতাটা আমি সবাইকে রিকমেন্ড করি যে কম দামে ছাতা কিনলে এটা কিনবেন, কারণ ছাতা ম্যাক্সিমাম ভাঙে, আপনারা যারা ব্যবহার করেন প্রত্যেকে জানেন এই মিডিল থেকে ভেঙে যায়, আর এই এই ফুজির ছাতা আর এই মিডিলে কিন্তু আলাদা রিপিট করা থাকে, যার কারণে এই ছাতাগুলো সহজে ভাঙতে চায় না, কম দাম হলেও সহজে ভাঙতে চায় না। তো এটার প্রাইস হচ্ছে, এটার মডেল আমি আবারও বলে দিচ্ছি, মডেল হচ্ছে এস টি দুইশো দুই, আর এটার প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস হলো দুইশো দশ টাকা। তো এবছর আমরা চিন্তা করেছি শুধুমাত্র যে কুরিয়ার ভাড়াটা, ভাড়া যেটা যাবে সেটা অগ্রিম নিয়ে আমরা হলো ছাতাগুলো আমরা ডেলিভারি করব, এরকমের একটা নিয়ত করেছি। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাইবেন, আমাদের অনলাইনে অর্ডার করলে আপনারা শুধুমাত্র আমাদের কুরিয়ারের ভাড়া যেটা আছে ওইটা আপনারা অ্যাডভান্স করলেই আপনারা আপনাদের ঠিকানায়, আর অর্থাৎ যাতায়াত ভাড়া যেটা আছে ওইটা আপনারা ডেলি ই করলেই অর্ডার অ্যাডভান্স করলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে এরকমের কভার থাকবে, এরকমের কভার যে কালারের থাকবে, ভিতরে কাপড়ও ওই কালারের থাকবে, ভিতরে এরকমের হচ্ছে সিলভার কোটেড করা থাকবে, ফ্রেম হবে হচ্ছে যে বিড রিপিট ফ্রেম হবে এবং হাতলগুলো হবে একদম উইন্ডপ্রুফের মতন হাতল, সুইচ হবে উইন্ডপ্রুফের মতো। এটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো দশ টাকা, এটারও প্রাইস পড়বে দুইশো দশ টাকা। আবার এইটার একটা কালো কালার হবে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো ফুজির কালো কালার, ফুজি চেরি, এগুলো হচ্ছে কালো কালার, সেম টু সেম সব কিছু হবে, কালারটা হবে হচ্ছে কালো। এটা প্রতি ডজনে সবগুলা কালো থাকবে, আর এই কালারটা প্রতি ডজনে প্রায় চারটা পাঁচটা কালার থাকবে, আর প্রিন্টটা বিভিন্ন রকমের প্রিন্ট থাকবে প্রতি ডজনে। তো এই কালো ছাতাটা আপনারা প্রাইস পড়বে হলো দুইশো দশ টাকা, এটারও প্রাইস পড়বে দুইশো দশ টাকা। এটার কোড নাম্বার হচ্ছে এস টি দুইশো তিন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে দুইশো চার স্টার উইন্ডপ্রুফ বর্ডার ছাতা। স্টার উইন্ডপ্রুফ বর্ডার ছাতা হচ্ছে এইটা, এরকমের থাকবে হচ্ছে আপনার ছয় পিসের বান্ডিল থাকবে। স্টার উইন্ডপ্রুফ বর্ডার ছাতা ছয় পিসের এরকমের বান্ডিল থাকবে, ছয়টাই বান্ডিল থাকবে। এবং এই যে কালার দেখতে পাচ্ছেন মেরুন কালার, সবুজ কালার, এটা পার্পেল কালার, এই এরকমের আপনার কালার থাকবে বিভিন্ন রকমের। আপনার হচ্ছে বর্ডার থাকবে, সাইডে হলো বর্ডার থাকবে, এটা হচ্ছে সাইডে বর্ডার থাকবে, বর্ডার থাকবে এবং এটা উইন্ডপ্রুফ হবে। উইন্ডপ্রুফ বলতে আমরা কি বুঝি? এ দেখেন, উইন্ডপ্রুফ বলতে হচ্ছে এই যে বাতাসে উল্টে গেলে যে ছাতাগুলো ভাঙে না, সেটাকে উইন্ডপ্রুফ বলা হয়। যদি এই ছাতাগুলো বাতাসে কখনো অতিরিক্ত ঝোড়ো হাওয়ায় যদি ওইটা হচ্ছে উল্টেও যায়, যেন না ভাঙে, তার সেটার জন্য বলে যে টান দিছি সোজা হয়ে গেছে, এটা হচ্ছে উইন্ডপ্রুফ ছাতা। তো এইটা এসটি হচ্ছে, এটার মডেল নাম্বার হচ্ছে এসটি দুইশো চার। এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবারে আপনাদেরকে দেখাবো হচ্ছে দুইশো পাঁচ নাম্বারের ফারুক উইন্ডপ্রুফ ছাতাটা। ফারুক উইন্ডপ্রুফ, এটা হচ্ছে চেক বর্ডারের ছাতা এবং আমার কাছে এই ছাতাটা মানে খুবই ফেভারিট একটা ছাতা। এই ছাতাটা কিন্তু আমার কাছে খুবই ফেভারিট একটা ছাতা, কারণ দেখেন এই ছাতাটা খুললেই এটা হচ্ছে একটা কফি কালারের ছাতা এবং বাইরে একটা যে চেক, এটা একটা গর্জিয়াস একটা চেক, মানে যে কারো যে কোনো রুচিশীল ব্যক্তির খুবই পছন্দ হবে। ভিতরে কাপড়টা দেখেন কেমন ম্যাটালিক করা, ব্ল্যাক ম্যাটালিক করা, অর্থাৎ কার্বনের কালার যেটা আছে একদম ভিতরে এরকম কার্বন কালার হবে। অতিরিক্ত সূর্যের তাপকে মানে একদম শুষে নিয়ে আপনার ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে কিন্তু সুরক্ষিত করবে এবং খুবই গর্জিয়াস আমার কাছে এই ছাতাটা। উইন্ডপ্রুফ যতগুলো ছাতা আমি দেখি তার মধ্যে আমার সব থেকে পছন্দের ছাতা হচ্ছে এই ফারুকের ছাতাটা। এইটা আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র দুইশো ষাট টাকায়। এই ছাতাটা আমাদের কাছে পাবেন, প্রাইস হলো মাত্র দুইশো ষাট টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। পরে দেখেন আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো এসটি দুইশো ছয়, এসটি দুইশো ছয় রহমানের উইন্ডপ্রুফ কালার বর্ডার ছাতা। এটা হচ্ছে রহমানের উইন্ডপ্রুফ বর্ডার কালার ছাতা। রহমানেরটা ওই উইন্ডপ্রুফ যেটা এর আগে দেখাইছি ওই রকমেরই হবে রহমানের ছাতা। তারপরে একটা দেখাই দেই, কারণ পরে আবার বলবেন যে রহমানেরটা দেখালেন না। এই যে এরকমের বর্ডার কালার হবে, এরকমের যেই কালারের কাপড় হবে সেই কালারের এরকমের হাতল হবে, এবং রহমানের কাপড়টা অনেক একটু মোটা হবে, ভিতরে সিলভার হলে অনেক কোটেড মোটা হবে এবং উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। আমি যতগুলো ছাতার নাম উইন্ডপ্রুফ বলছি প্রত্যেকটা ছাতার ক্যাটাগরি এই, বাতাসে যদি কখনো উল্টে যায় আপনি টান দিবেন সোজা হয়ে যাবে, ভাঙবে না। তো এটা হচ্ছে রহমানের উইন্ডপ্রুফ কালার বর্ডার ছাতা, এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। তারপরে রহমানের উইন্ডপ্রুফ কালো এবং প্রিন্ট ছাতা, এইটার প্রাইস পড়বে দুইশো পঁচাত্তর টাকা পাইকারি দাম। এটা রহমানের উইন্ডপ্রুফ কালো এবং প্রিন্ট, এটার আমাদের কোড নাম্বার হচ্ছে এসটি দুইশো সাত। রহমানের উইন্ডপ্রুফ কালার বর্ডার ছাতা, এটার আমাদের কোড হলো দুশো ছয়। আর শঙ্করের উইন্ডপ্রুফ কালার বর্ডার আমাদের কোড হচ্ছে দুইশো আট। এবারে দেখাচ্ছি শঙ্করের উইন্ডপ্রুফ কালার বর্ডার, এই যে এটা হচ্ছে শঙ্করের উইন্ডপ্রুফ কালার বর্ডার, এটা আমাদের কোড হচ্ছে দুইশো আট। এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের প্রাইস পড়বে হলো দুইশো পঁচাশি। একটা ছাতা একটু দেখিয়ে দিই, কারণ কি পার্থক্য আছে সেটাও বোঝার একটু দরকার আছে। এইটা হচ্ছে শঙ্করের যেটা, সেটা হলো এই যে এইরকমের একটা কারুকার্য করা একটা হাতল হবে প্রথমেই, এবং বেল্টের গায়ে লেখা থাকবে শঙ্কর ছাতা, এবং এখানে হচ্ছে বর্ডার হবে, এরকমের বর্ডার হবে। আর আপনি যখন ছাতাটা খুলবেন উপরে দেখেন একটা আলাদা একটা কাপড়ের গ্লোজি আছে একটা, ঠিক আপনার হচ্ছে কাপড়ের উপরে যেমন ঘাসের উপরে যখন দুব্বা ঘাসের উপরে যখন শিশির পড়ে যেরকম একটা আলাদা শাইন দেয়, ঠিক ওই রকমের একটা শাইনিং থাকবে। আর এবং কাপড় হবে একটু মোটা, এবং ভিতরে আপনার যে সিলভার কোটেডটা থাকবে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই কোটেডের মানটা কেমন। তো এইটার প্রাইস পড়বে হলো দুইশো পঁচাশি টাকা শঙ্করের। এটা হচ্ছে নাম হলো শঙ্কর উইন্ডপ্রুফ কালার ছাতা, এটার প্রাইস হলো দুইশো পঁচাশি পাইকারি প্রাইস। এরপরে হলো শঙ্করের উইন্ডপ্রুফ কালো, এই যে শঙ্করের উইন্ডপ্রুফ এটা হচ্ছে কালো, কালোটার প্রাইস পড়বে হচ্ছে আপনার দুইশো পঁচাশি টাকা, কালোটাও দুইশো পঁচাশি টাকা পড়বে। এটা হচ্ছে শঙ্করের উইন্ডপ্রুফ প্রিন্ট, এইটার প্রাইসও দুইশো পঁচাশি টাকাই পড়বে, প্রিন্টটাও দুইশো পঁচাশি পড়বে এবং কালোটাও হচ্ছে দুইশো পঁচাশি টাকায় পড়বে। আমাদের কাছে এই মালটা শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। সেটা হচ্ছে শঙ্করের উইন্ডপ্রুফ চেরি ছাতা, এই যে চেরি, এটা হলো শঙ্করের মধ্যে সব থেকে দুই ভাজের মধ্যে সব থেকে কম দামের ছাতা, এটা শঙ্কর উইন্ডপ্রুফ চেরি ছাতা। এইটার প্রাইস হচ্ছে মাত্র এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা, পাইকারি প্রাইস হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা। এরপরে হচ্ছে আমাদের কাছে রয়েছে মুন গোল্ড, এটা হচ্ছে মুন গোল্ড উইন্ডপ্রুফের মুন গোল্ড। মুন গোল্ডটা একটু দেখাতে হয়, কারণ মুন গোল্ডটা এটা হচ্ছে উইন্ডপ্রুফের, একটু দেখিয়ে দেই। এটারে বলা হচ্ছে নীল কালার, নীল, এটা হলো ডিপ নীল। এটা হচ্ছে ভিতরে দেখেন কার্বন মেটালিক করা, ভিতরে কার্বন মেটালিক করা, মানে ভিতরে দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, ছাতাটা খুললেই পছন্দ হয়ে যাবে। এটা কিন্তু উইন্ডপ্রুফ ছাতা। এটা মুনের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চান্ন টাকা। আর মুনের উইন্ডপ্রুফ যেটা হচ্ছে বিজি আছে, এটার প্রাইস দুইশো সত্তর টাকা। মুন কালো গোল্ড যেটা আছে, এটা হলো যে মুন কালো গোল্ড, এটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চান্ন। আর হলো মুন আছে হলো windproof colour, moon windproof colour, এই যে এটা হচ্ছে কালার, এই কালারটা, এই কালারটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো দুইশো সত্তর টাকা। কালারটার প্রাইস পড়বে হলো দুইশো সত্তর। এইগুলো ছিল হচ্ছে আমাদের দুই নাম্বার কোডের, অর্থাৎ দুই ভাজের সকল ছাতা।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।